তোমাদের একটা সরজিৎ ঘোষের লেখা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম ঘরের মালিক। ট্রেনে যাতায়াতের পথে দুজনকে প্রায়ই দেখতাম। ওরা যে প্রেমিক প্রেমিকা তা বুঝেছিলাম সেদিনই ওদের কথাবার্তা শুনেই। ছেলেটি আর মেয়েটি পাশাপাশি বসে গল্প করছিল। ওদের অনতি দূরেই বসেছিলাম আমি। মেয়েটিকে বলতে শুনেছিলাম, তোমার কুঁড়ে ঘর থাকলে আমি ওতেই থাকবো, তোমার ভালোবাসা ছাড়া আমি আর কিছুই চাই না। এইটুকু কথাই আমার মনের মধ্যে গেঁথে গিয়েছিল। মনে মনে ভাবলাম, ছেলেটির সৌভাগ্য এমন একটা প্রেমিকা পেয়ে। প্রেমিকা হিসেবে মেয়েটি শুধু সুন্দরী নয়, একেবারে অতি সাধারণ। তা না হলে এমন কথা বলে? আস্তে আস্তে ওরা আমার পরিচিত মুখ হয়ে গেল। প্রায়ই ওদের দেখতে পেতাম, কখনো স্টেশনে বসে গল্প করছে, কখনো ট্রেনে। তবে ওরা আমাকে না চিনলেও আমি ওদেরকে চিনি। তারপর থেকে এক বছর যাবৎ ওদেরকে আর চোখে পড়েনি। সে নিয়ে আমার মাথা ব্যথাও ছিল না। ওদের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। গতকাল সকালের ট্রেনে আমি স্কুলে যাচ্ছি। এ কদিন জোড়ায় জোড়ায় কপত কপতিদের চোখেও পড়ছে বেশ। খুব স্বাভাবিক সেটা। ভালোবাসার সপ্তাহ চলছে যে এখন। প্রতিদিন কিছু না কিছু ডে আছেই। রোজ ডে, পোজ ডে, হাগু ডে, কত কী। হঠাৎ কানে এলো এই কথাগুলো, আমার বেশি কিছু চাওয়া পাওয়া নেই গো, তোমার যদি কুঁড়ে ঘর থাকে ওখানেই আমি থাকবো, তার মধ্যে যেন তোমার ভালোবাসাটুকু থাকে। কুঁড়ে ঘর শুনেই পেছনে তাকিয়ে দেখি অবাক হয়ে যাই, আরে সেই মেয়েটি না? ভালো করে তাকাতেই বুঝলাম, হ্যাঁ এই তো সেই মেয়েটি। মেয়েটি ভালোবাসা পাওয়ার জন্য কুঁড়ে ঘরেই থাকতে রাজি। এমন কথা আরও একবার শুনে মনটা জুড়িয়ে গেল। ঘরের মালিককে আরও একবার ভালো করে দেখলাম। মেয়েটি যে কুঁড়ে ঘরেই থাকতে চায় সে কথা যেন বিশ্বাসযোগ্য হয়ে উঠল আরও একবার। ভদ্রলোকের এক কথার মতো মেয়েটি এটাই বোঝাতে চাইছিল, ভালোবাসা থাকলেই হবে, সেটা কুঁড়ে ঘর হলেও চলবে। এমন কথা আমি আগেও শুনেছিলাম। আসলে সবই ঠিকই আছে। অবাক করার মতো বিষয়, এবারের কুঁড়ে ঘরের মালিকটাই শুধু আলাদা ছিল।